আজকের অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকে দীপা চিৎকার করে বলতে থাকে যে ছোট লাবণ্য বোর্ডিংয়ে নেই, উর্মি মিথ্যে কথা বলছে। উর্মি সবটাই জানে, সব সত্যিটা জানে, কিন্তু আমাদেরকে মিথ্যে বলছে। সত্যি করে বলো উর্মি। তখনই উর্মি ছুটে গিয়ে প্রবীরবাবুকে বলতে থাকে, বাবা আপনি তো সত্যিটা জানেন যে ছোট লাবণ্য বোর্ডিংয়ে আছে। ঠিক তখনই প্রবীরবাবু দীপাকে গিয়ে বলতে থাকে, বড় বৌমা তুমি এখান থেকে যাও, ছোট লাবণ্য বোর্ডিংয়ে আছে, উর্মি নিজেই রেখে এসেছে। তখনই দীপা বলতে থাকে, না বাবা ঠিক আছে, আপনি আমাকে প্রমাণ দিন যে ছোট লাবণ্য কোথায় আছে, প্রমাণ দিন ও বোর্ডিংয়ে আছে। অন্যদিকে জয় খেপে গিয়ে উর্মিকে বলতে থাকে, উর্মি ছোট লাবণ্য কোথায় আছে? বৌদি ভাই যেটা বলছে সেটা কি ঠিক? সত্যি করে বলো, ওর সঙ্গে আমাদের কথা বলিয়ে দাও। তখনই উর্মি ওই বোর্ডিংয়ে ফোন করে এবং ওই বোর্ডিংয়ে মহিলাটিকে দিয়ে তখনই ছোট লাবণ্যকে ফোনটা দিতে বলে। ছোট লাবণ্য ফোনটা ধরে আর উর্মি ফোনটা লাউড স্পিকার দিয়ে ছোট লাবণ্যর কথা সবাইকে শুনিয়ে দেয়। আর তখনই দীপা ছুটে এসে উর্মির হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়। তখনই দীপা বলতে থাকে, মারে তুই কোথায় আছিস বল, আমি তোকে ঠিক নিয়ে আসবো, বল তুই কোথায় আছিস। তখনই ছোট লাবণ্য বলে, আমি বোর্ডিংয়ে আছি। তখনই ছোট লাবণ্য বলে, না তুমি আসবে না, আমি এখানে বোর্ডিংয়ে আছি আর ভালো আছি। অন্যদিকে ছোট লাবণ্যকে ভয় দেখানো আছে যে সে যদি বলে ভালো নেই তাহলে কিন্তু একটা ঘরে তাকে বন্দি করে রাখা হবে। ছোট লাবণ্য এই কথা বলার পর চোখ দিয়ে জল পড়তে থাকে। তার সেখানে আর কিছুই করার নেই, কারণ ছোট লাবণ্য তো বলেইছে যে সে ভালো আছে। এক অন্যদিকে উর্মির কথা সবাই বিশ্বাস করে নেয়। কুন্তলা দীপাকে বলে, মার থেকে মাসির দরদ বেশি, আপনি এখানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, আর নিজের সংসারটাকে কত শেষ করবেন, এখান থেকে এক্ষুনি বেরিয়ে যান। সূর্য কুন্তলার কথায় রেগে গিয়ে দীপাকে বলতে থাকে, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। আমি ভাবছিলাম আপনার সঙ্গে আমরা অন্যায় করেছি, কিন্তু এখন ভাবছি যে যা করেছি ঠিকই করেছি, এখান থেকে চলে যান। আপনি ভুলে যাচ্ছেন আপনি আমার অফিসের কর্মচারী ছাড়া আর কিছুই নয়, কিন্তু আপনি আমার পরিবারে বেশি করে ইন্টারফেয়ার করছেন, এগুলো আমার একদমই সহ্য হচ্ছে না, তাই আপনি এখান থেকে বেরিয়ে যান। দীপা রেগে গিয়ে ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আপনি আর কত চোখে পর্দা পড়ে থাকবেন? আপনি দেখতে পাচ্ছেন না আপনার পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? তখনই সূর্য দীপাকে বলতে থাকে, আপনি কথা বলার কে, আপনি কে? তখনই দীপা রেগে গিয়ে সূর্যকে বলতে থাকে, আমি আপনার স্ত্রী। সবাই চমকে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে যে দীপা এবার সত্যি কথাটা বলে দিল। তখনই সূর্য বলতে থাকে, না আপনি আমার স্ত্রী নয়, আপনি আমার স্ত্রী নামক একটা ব্যক্তি, আপনার নাম দীপা। তো আপনি আমার স্ত্রী নয়? আমার স্ত্রী মোটা চাওড়া শাঁখা পরে, আমার স্ত্রী চাওড়া করে সিঁদুর পরে, আপনি আমার স্ত্রী হতে পারেন না।
হঠাৎ করে সূর্য বলতে থাকে, দেখি তো একটু, দেখি তো দীপাকে সিঁদুর পরিয়ে দেখি যে আমার স্ত্রীর মতো লাগে কিনা। তখনই সূর্য সিঁদুরের কৌটা নিয়ে আসে আর সেই সিঁদুর দীপাকে পরিয়ে দেয়। আর সেই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়, সবার মাথার উপর আকাশ ভেঙে পড়ে। আর সেখানে প্রবীরবাবু এসে দীপাকে আর সিঁদুর পরাতে দেয় না, সিঁদুর পরানো থেকে আটকে দেয় আর বলতে থাকে যে, বড় বৌমা, তুমি কি আমার ছেলেটাকে পাগল করে ছাড়বে? প্লিজ বড় বৌমা, তোমাকে হাত জোড়ো করে বলছি, তুমি এখান থেকে চলে যাও। তখনই দীপা প্রবীরবাবুকে বলতে থাকে, বাবা, আমার এমন কিছু করার কথা ছিল না, চিন্তা ভাবনাও ছিল না, কিন্তু আপনারা কেউ বুঝতে পারছেন না যে এই পরিবারের ওপর বড় ধরনের একটা বিপদ নেমে আসছে। এই কথা বলে দীপা ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। দীপা মন্দিরে গিয়ে কাঁদতে থাকে। তখনই পুরোহিত মশাই অনেক দিনের পর দীপাকে দেখে খুবই খুশি হয় আর বলতে থাকে, দীপা, তুই তো কম লড়াই করিসনি মা, তবে তুই আজ কেন ভেঙে পড়ছিস মা? তুই তো তোর পরিবারের সঙ্গে থাকতে হবে, কখনো মা দুর্গা রূপে, কখনো মা কালী হয়ে। তুই এরকম কাঁদছিস কেন? তখনই দীপা ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করে বলতে থাকে, আমি এবার আমার পরিবারকে রক্ষা করবই, এবারে আমার নতুন রূপ দেখবে সবাই। অপরদিকে দেখা যায় সূর্য বারবার ভাবতে থাকে, উনি কেন বারবার বলতে থাকে যে উনি আমার স্ত্রী, আমিও কেন আমার স্ত্রীর মিল ওনার মধ্যে খুঁজে পাই। অন্যদিকে সোনা বলতে থাকে, দেখো দেখো আমার বাবাকে দেখো, তার জীবনে ভালোবাসার গল্প আছে কি না, এখন তার ভালোবাসার গল্প নিয়ে ব্যস্ত। তখনই সূর্যের যখন অনেক কথা মনে পড়তে যায় দীপা তার স্ত্রী কিনা, তখনই উর্মি এসে বলতে থাকে, দাদাই দাদাই, আপনি এসব কিছু ভাববেন না, আর আমি আপনাকে ডায়েরিটা এনে দিচ্ছি, সেটাতে আপনি যা খুশি তা লিখে রাখুন। তখনই দীপ ভাবতে থাকে যে আবার আবার ডায়েরি। তখনই সেখানে পালক চলে আসে আর পালককে সূর্য একদমই চিনতে পারে না। তখনই পালক মনে মনে ভাবতে থাকে, উর্মি এত বেশি গার্ড দিচ্ছে কেন, উর্মি এত বেশি গার্ড দিচ্ছে কেন? পালকের সন্দেহ হয়। অন্যদিকে সকাল হয়ে যায়, জয় অফিসের জন্য বের হতে যায়, কারণ বোর্ড মেম্বার্সরা ইমার্জেন্সি একটা মিটিং ডেকেছে। তবে জয় সূর্যকে বলতে থাকে যে দাদাই, তোকে কিন্তু এই মিটিংয়ে যেতে হবে। সেখানে সোনাই চলে আসে আর সোনা বলতে থাকে, না, কিছুতেই আমার বাবা মিটিংয়ে যাবে না। জয় সেখানে বলতে থাকে, সোনা তুই কি বুঝবি না, এটা আমাদের কোম্পানির ব্যাপার, না হলে আমাদেরকে পথে বসতে হবে। সোনা কিছুতেই তার বাবাকে যেতে দেয় না। অন্যদিকে উর্মিও যেতে দিতে চায় না, কিন্তু জয় বলতে থাকে, দাদাই যদি না আমাদের সঙ্গে যায় তাহলে আমাদের এই মিটিংয়ে যে কি অবস্থা হবে সেটা জানি না। একটা পর্যায়ে উর্মি আর সোনা দুজনেই বলে যে আমরা তাহলে এই মিটিংয়ে যাব, আমরাও দেখব কেন হঠাৎ করে বোর্ড মেম্বাররা এই মিটিং ডেকেছে। এই সব কিছু পেছনে দীপার হাত আছে, দীপাই এই মিটিংটা ডেকেছে। তখনই সূর্য বলতে থাকে, দীপা আবার এই নামটা না, দীপার সব বিষয়ে হাত আছে তাই না? দীপাকে আমি এবার মজা দেখিয়েই ছাড়বো, দেখি ওই মিটিংয়ে এবার কি হয়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগী ছোঁয়ার নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।